কেমন আছেন? ভালো আছেন নি? সালু, দুদু, দুলু, আহারে। মেজর জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া, এই দুইজন মানুষ অনেক ত্যাগ এবং তিতিক্ষা, মানে অনেক কিছু স্যাক্রিফাইসের মাধ্যমে বিএনপি নামক দলটিকে একটি জায়গায় নিয়ে এসেছেন, মানুষের সম্মানের জায়গায় নিয়ে এসেছিলেন। মানে তাদের সেই ত্যাগ, মেজর জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির প্রতিষ্ঠা, তার বিকাশ এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির যেই সংগ্রাম সংগ্রাম তার যেই বিসর্জন, এর মাধ্যমে একটা দেশ, একটা দলকে তিনি একটি জায়গাতে নিয়ে গিয়েছিলেন। দেশের মানুষ, সাধারণ মানুষ মানে ভাবতে শুরু করেছিল, ভালোবাসতে শুরু করেছিল যে এত কিছুর মাঝেও একটি দল আছে, যে দল আমাদেরকে, যাদেরকে দেখে আমরা স্বপ্ন দেখি, যারা আমাদের নিয়ে স্বপ্ন দেখে, আমরা তাই দলটাকে নিয়ে স্বপ্ন দেখি, দলটা একদিন আমাদের উদ্ধার করবে এবং আমাদের একটি সুন্দর সমৃদ্ধ জীবন দিবে। এই মানে এই প্রত্যাশাটা গত পনেরো বছর ধরে এই দেশের সাধারণ জনগণ করেছে, নিপীড়িত জনগণ করেছে। কিন্তু এই খালেদা জিয়া একা, মানে এই মানুষটাকে দেখে আমার খুবই খারাপ লাগে, এত অত্যাচারের মধ্যে তিনি কিন্তু সেই মানে খুঁটির মতো তিনি দাঁড়িয়েছিলেন। দলকে তিনি কখনোই বিক্রি করেননি, কোনো কারো কাছেই তিনি তার মাথা নত করেননি। কিন্তু যখনই এই ছাত্র আন্দোলনের মাধ্যমে পনেরো বছরের অবসান ঘটল, বিএনপি ক্ষমতায় আসবে, মানুষ ভেবেছিল বিএনপি এই সময় এসে নেতৃত্ব দিবে, বিএনপি নেতৃত্ব দিবে, বিএনপি দেশকে আগলে নিয়ে সামনে নিয়ে যাবে। দেশের যে প্রথাগত যে পনেরো বছর যে চাঁদাবাজি ছিল, দখলদারি ছিল, সিন্ডিকেট ছিল, এসব কিছু উঠে বিএনপি একটি নতুন বাংলাদেশের পথে নেতৃত্ব দিবে। সে যেই ক্ষমতায় থাকুক, তারা সেখান থেকে পুরোপুরিভাবে সমর্থন দিবে, দেশটিকে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে। কিন্তু আফসোস, বেগম জি বেগম খালেদা জিয়া এবং মেজর জিয়াউর রহমানের সেই বিসর্জন, তাদের যে স্যাক্রিফাইস, তার নেতা কর্মীরা, তার যে কর্মীরা আছে, তার যেই স্ট্যান্ড দখল কাজে চান্দাবাজি যে কর্ম কর্মীরা আছে, নেতারা আছে, সেই দলের কাছ থেকে জনগণকে আবার সরিয়ে দিয়েছে।
জনগণ এখন ভাবতে শুরু করেছে যে বিএনপি হলো আওয়ামী লীগের ঠিক উল্টো পিঠ, মুদ্রার এ পিঠ আর ও পিঠ। মানুষের কাছ থেকে বিএনপিকে দূরে ছড়িয়ে দিচ্ছে এই সালু, বুলু, দুদু এদের মতো নেতারা। তারা ভাবছে যে বিপ্লব হয়েছে, ক্ষমতা এখন আমাদের, আমরা যা ক্ষমতা পাবো ভোগ করব, খাবো দাবো। কিন্তু মানুষের যে স্যাক্রিফাইস, মানুষের যে প্রত্যাশা, সেটা তাদের মাথায় নেই। এবং ইশরাক, মিস্টার ইশরাক, তিনি যেই দাবার গুটি হয়ে চলতেছেন, এটা মানুষের কাছে খুবই হাস্যকর। তার বাবার যে সে উৎসর্গ ছিল, বাবার যে স্যাক্রিফাইস ছিল, সেটা সে তারা বলে যাচ্ছে। তো এটাই বলতে চাচ্ছে আর কি, যে যে বিএনপিকে ঘিরে মানুষ স্বপ্ন বুনেছিল, যে বিএনপিকে ঘিরে মানুষ স্বপ্ন দেখেছিল, সেই বিএনপি আর নেই। তার নেতা, তাদের তাদের হাতে নেতৃত্ব, তাদের মাধ্যমে, তাদের হাত ধরে বেগম জিয়া এবং জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত লালিত একটি স্বপ্ন মাটির সাথে ধূলিসাৎ করে দিচ্ছে। বেগম জিয়া, আপনি কি জানেন, আপনি কি বোঝেন, আপনার এই যে এত স্যাক্রিফাইস, এত কষ্টের দল আজকে চলে যাচ্ছে লুটেরাদের হাতে।